আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো Hasna Family vlog থেকে হাসনা চলে আসছি আপনাদের মাঝে কথা বলার জন্য। এই তো প্রথমেই আমাদের দুপুরে রান্নাবান্নার কাজ স্টার্ট হয়ে গিয়েছে। বাসায় যেহেতু অনেক মেহমান আসছে, আজকে মেহমানের জন্যই রান্নাবান্নার কাজ চলছে। আমাদের বাজারে সচরাচর কোনো কিছুই পাওয়া যায় না, তাই তো আজকে বাসায় যা ছিল তা দিয়েই রান্না করছি। প্রথমে এখানে একটা মুরগি এনে নিলাম, তারপরে এখানে মুরগির পিসগুলো বড় বড় করে কেটে নিলাম। এ পর্যায়ে এখানে মুরগি ধোয়ার পরে আমি এখানে মরিচ গুঁড়ো আর লবণ অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে চুলায় ফ্রাই প্যান বসিয়ে ভাজতে দিয়ে দিলাম। আরেক পাশে একটা পেলা নিয়ে নিলাম। এখন আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা অ্যাড করে দিলাম। মশলার বাটিটাকে ধুয়ে এই পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দিব। যারা আমার রান্নার ভিডিওগুলো পছন্দ করেন তাদের জন্যই রান্নার ব্লগগুলি দেওয়া। এ পর্যায়ে আমি রোস্টের মশলাটা পুরোটাই এখানে দিয়ে দিব। আশা করছি ব্লগ ভিডিওগুলি আপনাদের মাঝে ভালোই লাগবে। আর রান্নাবান্নাগুলো কেমন হয়েছে কমেন্টস করতে একদমই ভুলবেন না। এ পর্যায়ে এখন গুঁড়ো দুধের প্যাকেট ছিঁড়ে নিচ্ছি, এখন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি সাথে একটু মরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম কালার হওয়ার জন্য। আসলে রোস্টের মশলাটা যদি এভাবে বানানো যায় অনেক মজা লাগে, অনেকক্ষণ যদি ম্যারিনেট করে রেখে দেওয়া যায় আর কি। যাই হোক, এ পর্যায়ে আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এ পর্যায়ে আমি এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর এখন কাঁটা চামচের সাহায্যে মশলাটাকে একটু ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি বা ফাটিয়ে নিচ্ছি। রোস্ট করার আগে যদি মশলাটাকে বানিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়া যায় তাহলে কিন্তু রোস্টের টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। এই তো আমার এখন প্রায় ফাটানো শেষের দিকে হয়ে আসছে। এ পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো অল্প একটু সয়াবিন তেল এড করলাম। এখন সাথে তিন টুকরো দারচিনি বা এলাচ দিয়ে দিলাম। দারচিনি না, এলাচটাই দিয়ে থাকবেন। এ পর্যায়ে আমি এখানে জিরো গুঁড়ো অ্যাড করে দিলাম। জিরো গুঁড়ো করা না থাকলে কিন্তু জিরা বাটাই অ্যাড করা যায়, সাথে একটু বাদাম বাটা দিলেও ভালো হয়। আমার কাছে আজকে বাদাম বাটা ছিল না, তাই আমি দুধ দিয়েই চালিয়ে দিলাম। আরেক পাশে কিন্তু আমি রোস্টের মুরগিটাকে যে ভাজতে দিলাম এটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। সবাই কিন্তু কাজে ব্যস্ত। আশা করছি যে আজকের ব্লগটি আপনাদের মাঝে ভালোই লাগবে। সমস্ত ডিটেলস যদি গুছিয়ে নাও বলতে পারি, কীভাবে রান্না করছি সব তো বলতে পারি। এই তো এখন মুরগিটা ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু এখন নামিয়ে নিচ্ছি। ওই যে বড় কড়াইটা দেখা যাচ্ছে, কড়াইতে কিন্তু আমি এখানে গরুর মাংস বসিয়ে দিব। তাই এখানে গরুর মাংস নিয়ে নিয়েছিলাম আর একটু সাথে ম্যারিনেট করে নিব। ওইটা হয়তো আমি আপনাদের সাথে অত দেখা দেখিয়ে উঠতে পারবো না। এ পর্যায়ে কিন্তু মুরগির মাংস ভাজার পরে আর একটু মুরগির মাংস বাকি ছিল ভাজার জন্য, সেজন্য আর কি এখন ওই বাকি মুরগির মাংসগুলো ভাজতে দিয়ে দিলাম। আরেক পাশে কিন্তু আমি এখন গরুর মাংসের কড়াইটাকেও বসিয়ে দিলাম। আমার একটা অভ্যাস হচ্ছে যদি চুলার আশেপাশে তেল লেগে যায় বারবারই কিন্তু রান্না অবস্থায় আমি মুছতে থাকি। এই তো ম্যারিনেট করা গরুর মাংসটাকেও বসিয়ে দিলাম। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, সাথে একটু কাঁচামরিচ ফালি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে মরিচ গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আমি ম্যারিনেট করে নিলাম। তারপর কিন্তু চুলায় বসিয়ে দিলাম। এখন ভালো করে গ্যাসের চুলার চারপাশটা একটু মুছে নিচ্ছি। যারা ব্লগগুলি পছন্দ করেন তারা অবশ্যই জানাবেন আজকের এই শর্টকাট রান্নাটা আপনাদের মাঝে কেমন লেগেছে। এই তো এখন আমি ভালো করে গরুর মাংসটাকে কষিয়ে নিব।
আর রান্না করে থাকতে কি যে যন্ত্রণা গরমের সময় আসলে বলে বোঝানো যায় না, একমাত্র মেয়েরাই বুঝে। এই তো আমার অবস্থা দেখিয়ে বুঝতে পারছেন কতটা ব্যস্ত ছিলাম কাজে। আর মা এখানে মুরগির মাংস ভাজতে গিয়ে কিন্তু আসলে আমি ভয় পেয়ে গিয়েছিলাম। যাই হোক, তাও তো ভয়ের কোনো কারণই থাকে না মেয়েদের, মেয়েদের তো এইসব কাজ করেই যেতে হয়। এ পর্যায়ে কিন্তু গরুর মাংসটা আমার প্রায় কষানোর শেষের দিকে চলে আসছে। তো কড়াইটাকে আমি এখন ঠিক করে দিলাম। তারপর আমি আরেকটু সয়াবিন তেল এখানে অ্যাড করে দিলাম, যেহেতু একটু কম মনে হচ্ছে তাই আর কি। এই তো এখানে আমি সয়াবিন তেল অ্যাড করে দেওয়ার পরে ভালো করে কষিয়ে নিলাম। আরেক পাশে কিন্তু ওই যে গরুর মাংসটা কীভাবে মাখিয়েছিলাম সেই প্রসেসটা দেখিয়ে দিলাম। আর এখন মুরগির মাংসগুলো ভাজা হচ্ছে। আমি সবসময় সংক্ষেপে রান্না করারই চেষ্টা করি, স্পেশাল অনেক কিছুই রান্না করে আপনাদের সাথে দেখাই না, যেহেতু আমার ইউটিউব চ্যানেলে অনেক ধরনের রান্নাবান্নার ভিডিও আমি দিয়ে রেখেছি, এখানে অত ডিটেলস হয়তো আমি বলি না। এই তো এখন মুরগির মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। কথাবার্তায় ভুল হলে আপনারা সবাই দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সারাক্ষণই আমাদের কথা বলা লাগে, একবার একবারের জায়গায় দুইবার ভয়েস দিই, দুইবারের জায়গায় কোনো সময় তিনবারও কেটে ভয়েস দিই। যাই হোক, তখন কিন্তু অনেক এলোমেলো কথা চলে আসে বা আমাদের একটু কথা ভুল হয়ে থাকে, এই জন্য আর কি কাটাকাটি হয়। এ পর্যায়ে গরু মাংস কষানোর পরে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আরেক পাশে এখন আরেকটা কড়াই বসিয়ে ভেজে রাখা রোস্টের যে তেলটা ছিল তেলটা দিয়ে দিলাম, সাথে আরেকটু তেল অ্যাড করে দেওয়ার পর ম্যারিনেট করা মশলাটাকে অ্যাড করে দিলাম। এখন কিন্তু আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। আশা করছি যে রোস্টের এই রেসিপিটাও আপনাদের সাথে ভালো লাগবে। রোস্টের রেসিপিটার ভিডিওটাই কিন্তু বেশি একটা শেয়ার করেছি আজকে এই ভিডিওতে, কারণ হচ্ছে ব্রয়লার মুরগির রোস্ট হয়তো অনেকে করেছেন, আবার অনেকে করেনও না, আবার জানেনও না যে রোস্টের ব্রয়লার মুরগির রোস্ট হয়। যাই হোক, এজন্য আর কি আপনাদের সাথে দেখিয়ে দিলাম। এই তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব, যখন কিনা তেল উপরে উঠে যাবে তখনই কিন্তু আমি এখানে মাংসটাকে অ্যাড করে দিব। তো এখন আমার ভালো করে মশলাটাকে কষানো হয়নি বলে বারবার কষিয়ে নিচ্ছিলাম। যারা আমার পেজটিকে ফলো দেন নাই ফলো দিয়ে সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন এই মুহূর্তে। যাই হোক, মুরগির কলিজাটাকে ভাজতে আমি ভুলে গিয়েছিলাম, তাই মশলার সাথে মুরগির কলিজাটাকে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। এ পর্যায়ে ভেজে রাখা মুরগির মাংসটাকেও এখানে আমি অ্যাড করে দিলাম রোস্টের মশলার সাথে। এখন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি যাতে ব্রয়লার মুরগির সাথে রোস্টের মশলাটা ভালো করে লেগে যায়। এই যে দেখতেই পাচ্ছেন এখন কিভাবে আমি রান্নাটা করছি। আর এক পাশে কিন্তু গরুর মাংসের ঝোলটাও ফুটে গিয়েছে। এখন মশলার সাথে মুরগির মাংসটাকে বারবার আমি নাড়ছিলাম আর অ্যাড করে দিচ্ছিলাম মশলাগুলোকে। আমার কথাবার্তায় আসলে অনেক সময় অনেক ধরনের ভুল হয়, আপনারা আসলেও একটু এড়িয়ে যাবেন এবং আমাকে সুন্দর কমেন্টস করে জানাবেন যে আমার সব কিছু ঠিকঠাক থাকে কিনা। এই তো মুরগির মাংসটাকে কষানোর পরে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম বা মুরগির মাংসটাকে আরেকটু সেদ্ধ করার জন্য পানি দিয়ে দিলাম। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আরেক পাশে আমি এখানে গরু মাংসটাকে দেখিয়ে দিলাম। এই তো রোস্টের রান্নার ঝোলটাও কিন্তু এখানে ফুটে গিয়েছে।
ফুটে গিয়েছে। তো আমি দুই চুলায় যেহেতু রান্না বসিয়েছি, দুই চুলাই খেয়াল রাখছি। আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের আসলেই ভালো লাগবে। এ পর্যায়ে কিন্তু রোস্টের ভিতরে আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো একটু চিনি। রোস্ট যেহেতু রান্না করবো, একটু ঝাল মিষ্টি না হলে তো আর হয় না। আমি আবার মিষ্টির রোস্টটা বেশি একটা পছন্দ করি, আমার কাছে এটার ঝোলটা খেতেই কিন্তু ভালো লাগে। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে হয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম লেবুর রস। আপনারা চাইলে তেঁতুলের রসও ব্যবহার করতে পারেন। আসলে আমরা যারা ব্লগ ভিডিও বানাই আমাদের কিন্তু অনেকটা কষ্ট হয়েই থাকে, এটা অনেকেই বুঝে না। অনেকে মনে করে ভিডিও করি আর ছেড়ে দেই, কিন্তু এটার পিছনে যে কত রকমের কাজ থাকে, কত রকমের যে কথা থাকে, কত রকমের কথা মানুষের কাছ থেকে শুনতে হয়, সেটা কিন্তু কেউই জানে না। এই তো কথা বলার সাথে সাথে আম্মু এখানে বাদাম ভাজি আর হচ্ছে চাল ভাজা ভেজে নিল, তা তো আবার আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। রোস্ট রান্নাটা আমার হয়ে গিয়েছে, ঘনত্বটা তো বুঝতেই পারছেন যে কীভাবে রোস্টের ঝোলটাকে কতটুকু রাখলাম। আরেক পাশে কিন্তু গরুর মাংসটা আমার হয়ে আসছে, সাথে একটু আমি আলুও অ্যাড করে দিলাম। এই তো রোস্ট রান্নার শেষে রোস্টের কড়াইটা নামিয়ে অন্য একটা কড়াই বসিয়ে দিলাম। তারপর আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি বা ফালি দিয়ে দিলাম, সাথে দারুচিনি বা এলাচ অ্যাড করে দিলাম। এই রান্না হয়তো সবাই পারেন কম বেশি। তারপর একটু বলে দিলাম যাদের দেখে উপকার হবে তাদের জন্য, যারা একদম মোটেই রান্না পারে না তারাই হয়তো দেখবে। এই তো তেজপাতা অ্যাড করে দিলাম। আর এখানে গরুর মাংস রান্না হয়ে গিয়েছে, তাই কিন্তু আমি এখানে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আমি আবার বড় কড়াই ছাড়া রান্না করতে পারি না, তাই কিন্তু বড় কড়াই সবসময় নিয়ে থাকি। এই তো এখানে পেঁয়াজ ভাজা হওয়ার পরে পোলাওর চাল ধুয়ে রেখেছিলাম, সেই পোলাওর চালটাও এখানে অ্যাড করে দিলাম। এই তো এখন ভালো করে পোলাওর চালটার সাথে পেঁয়াজ ভাজার সাথে একটু ভালো করে ভেজে নিচ্ছি। পোলাওর চালটা আসলে যত বেশি ভাজবো তত বেশি কিন্তু পোলাও ঝরঝরা হয়ে থাকে, এটা আমাদের সবারই কথা। তাই তো আমিও কিন্তু বেশি বেশি করে এখানে ভেজে নিচ্ছি। আমরা যারা আসলে ব্লগ ভিডিও বানাই আমাদের কিন্তু ভয়েস দেওয়ার সময় অনেকবারই এখানে অনেক ধরনের ভুল কথা হয়ে থাকে, তাই কিন্তু আমাদের বারবারই কেটে বারবারই কিন্তু ভয়েস দেওয়া লাগে। তাই তো আবার মাঝে মধ্যে কাটি না, যখন যেই জায়গায় ভুল হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে একটু দেখে নেবেন এবং আমাদের কষ্টটা বোঝার চেষ্টা করবেন যে আমরা যারা ব্লগ ভিডিও বানাই আমাদের কিন্তু আসলে অনেক কষ্টই হয়। আমি কিন্তু এখানে পোলাওয়ের চালের সাথে একটু আদা বাটাও অ্যাড করে ভালো করে ভেজে নেওয়ার পরে এখন পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিলাম পোলাও রান্না করার জন্য। ফাইনালি পানি দেওয়ার পর পানিটা ফুটে গিয়েছিল, এখন পোলাওটাও রান্না প্রায় শেষের দিকে হয়ে আসছে। এ পর্যায়ে কিন্তু আমি এখানে পানিটা আরেকটু টানিয়ে নিব। এখন কিন্তু আমি এখানে পোলাওটাকে রান্না করার পরে গ্যাসটাকে বন্ধ করে দিব। এ পর্যায়ে কিন্তু আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দেওয়ার পরে পোলাওটা আমার হয়ে গিয়েছিল, তাই তো পোলাওর চাল পোলাওগুলো নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে এখানে ভালো করে আমি আরেকটা কড়াইতে মশলা কষিয়ে নিচ্ছিলাম মাছ রান্না করার জন্য।
দেখতেই পাচ্ছিলেন যে আমি মাছ ভাজছিলাম। এই তো এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এবং মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে কাঁচামরিচ বাটা দেওয়ার পরে আমি হল ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এই তো দেখতেই পাচ্ছেন যে আসলে কথাবার্তা কতটা ভুল হয়ে থাকে। কোনো ভিডিও আমরা দশ মিনিট বানাই, কোনো ভিডিও আমরা এগারো মিনিট এগারো মিনিটেরও বেশি বানাই। এই তো কথা বলতে বলতে আমার রান্না হয়ে গিয়েছিল। আজকে ছিল পোলাও, সাথে ছিল মিরকা মাছ ভুনা এবং গরুর মাংস রোস্ট, আর সাথে ছিল ডাল। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না।